আবার স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি রহমান রনো। দর্শক, অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের সর্বশেষ খবরাখবর, শেয়ার বাজারের সর্বশেষ তথ্য নিয়ে অপেক্ষা করছেন সহকর্মী হিরো জুম্মান। চলে যাচ্ছি তার কাছে।
ধন্যবাদ রনক। জানিয়ে দিচ্ছি ঢাকা শেয়ার বাজারের সপ্তাহের দ্বিতীয় কার্য দিবসে লেনদেন শেষের পরিস্থিতি। আজও নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ করেছে ঢাকা শেয়ার বাজার লেনদেন। এ নিয়ে টানা 3 দিন নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হলো ঢাকা শেয়ার বাজার লেনদেন এবং 3 দিনে টানা সূচক কমেছে অল টোটাল 70 পয়েন্টের মতো। আমরা দেখেছি আজ দিন শেষে সূচক কমেছে 14 পয়েন্ট এবং সর্বশেষ অবস্থান করছে 5166 পয়েন্টে। দিন শেষে 126টি কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, কিন্তু কমেছে 179টি কোম্পানি শেয়ারের দাম। এবং আজ লেনদেনের গতিও কিছুটা কমেছে, প্রায় 17 কোটি টাকা কমেছে লেনদেনের পরিমাণ। দিন শেষে লেনদেন হয়েছে 278 কোটি টাকা, গতকাল লেনদেন হয়েছিল 293 কোটি টাকা। অর্থাৎ 300 কোটি টাকার নিচে লেনদেন নামা সত্ত্বেও এর মধ্যে আবার লেনদেনের পরিমাণ আজকে কিছুটা কম ছিল। তো সব মিলিয়ে 3 কার্য দিবস নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ করেছে ঢাকা শেয়ার বাজার। খাতভিত্তিক লেনদেন জানিয়ে দিচ্ছি। প্রথমে বলে রাখছি যে আজ লেনদেন খাতে আমরা দেখেছি কিছুটা চেঞ্জ আসছে। গত কয়েকদিন যাবৎ ব্যাংক ইন্স্যুরেন্স কিছুটা আধিপত্য থাকলেও আজ আমরা দেখেছি টেক্সটাইল খাতের আধিপত্য ছিল। টেক্সটাইল খাতে আজ দিন শেষে 43 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যা প্রায় 15% মতো। দ্বিতীয় অবস্থান রয়েছে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল, তৃতীয় অবস্থান রয়েছে ব্যাংক, চতুর্থ অবস্থানে ইঞ্জিনিয়ারিং, পঞ্চম অবস্থানে ফুড অ্যান্ড অ্যালাইড, ষষ্ঠ অবস্থানে মিসেলেনিয়াস, সপ্তম অবস্থানে IT sector, অষ্টম অবস্থানে ফুয়েল অ্যান্ড পাওয়ার এবং নবম এবং দশম অবস্থানে আমরা দেখতে পাচ্ছি মিউচুয়াল ফান্ড এবং এসএমই সেক্টরকে। টপ ট্রেডের নামগুলো সংক্ষেপে বলে দিচ্ছি। দিন শেষে টপ ট্রেডে যে কোম্পানিগুলো ছিল তাদের মধ্যে প্রথম অবস্থানে ছিল ড্রাগন সোয়েটার। ড্রাগন সোয়েটার দিন শেষে লেনদেন হচ্ছে 11 কোটি 54 লাখ টাকার মতো। দ্বিতীয় অবস্থান রয়েছে এনআরবি ব্যাংক, তৃতীয় অবস্থান রয়েছে এশিয়াটিক ল্যাবরেটরিজ, চতুর্থ অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, পঞ্চম অবস্থানে জেনেক্স ইনফোসিস লিমিটেড, ষষ্ঠ অবস্থানে First Prime Finance Mutual Fund, সপ্তম অবস্থানে সাইফ পাওয়ার, অষ্টম অবস্থানে ফাইন ফুডস, নবম অবস্থানে সেলভো কেমিক্যাল এবং দশম অবস্থান ছিল বিএসসি। জেনে নিচ্ছি সংক্ষেপে শতাংশের দিক থেকে দিন শেষে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে কোন কোন কোম্পানির শেয়ারের দাম। সেলভো কেমিক্যাল ছিল প্রথম অবস্থানে, অ্যাসোসিয়েটেড অক্সিজেন লিমিটেড ছিল দ্বিতীয় অবস্থানে, মিরাকল ইন্ডাস্ট্রিজ ছিল তৃতীয় অবস্থানে, অ্যাটলাস বাংলাদেশ চতুর্থ অবস্থানে, পঞ্চম অবস্থানে HR tax, ষষ্ঠ অবস্থানে মিথুন নিটিং, সপ্তম অবস্থানে লুবরেফ, অষ্টম অবস্থানে ড্রাগন সোয়েটার, নবম অবস্থানে সিএনএ ট্যাক্স এবং দশম অবস্থান ছিল বেঙ্গল উইন্ডসর থার্মোপ্লাস্টিক লিমিটেড। জানিয়ে দিচ্ছি শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর হারিয়েছে আজ কোন কোন কোম্পানিগুলো। যদিও দিনে কিছুটা উত্থান পতন ছিল এই লিস্টের মধ্যেও, দিন শেষে সবচেয়ে বেশি দর হারিয়েছে Emerald Oil, Far East Finance, Tamiz Tex, First Prime Finance Mutual Fund, Takaful Insurance, Jahin Textile, Rangpur Foundry, UCBL এবং স্ট্যান্ডার্ড সিরামিক। তো এই ছিল ঢাকা শেয়ার বাজারে শতাংশের দিক থেকে কমা কোম্পানিগুলোর নাম এবং আমরা বলতে পারি টানা 3 কার্যদিবস নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ করেছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। তো এই ছিল আমার কাছে ঢাকা শেয়ার বাজারের সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসের লেনদেন শেষের চিত্র।
হিরো, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো DSE brokers association of Bangladesh DBA president Saiful ইসলামের সঙ্গে। জনাব সাইফুল ইসলাম, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
জি, আসসালামু আলাইকুম।
আমরা আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের বাজার পরিস্থিতি, দিন শেষের পরিস্থিতি জানছিলাম হিরো জুম্মনের কাছ থেকে। যেটা অ্যালার্মিং সেটা হচ্ছে গত কার্যদিবসে আমরা দেখলাম যে লেনদেন বেশ অনেক কার্যদিবস পরেই কিন্তু 300 কোটি টাকা নিচে নেমে এসেছে। আজকেও আমরা দেখলাম গত কার্যদিবসের তুলনায়ও প্রায় 12 থেকে 13 কোটি টাকা কম লেনদেন হয়েছে। বেশ একটা অ্যালার্মিং একটা ব্যাপার। কিভাবে দেখছেন বিষয়টিকে, নিয়ন্ত্রণ সংস্থার সাথে এই বিষয় নিয়ে আপনাদের কথা হচ্ছে কিনা, সমাধানের উপায় আসলে কি দেখছেন এই মুহূর্তে?
জি, ধন্যবাদ। আপনি যদি একটা জিনিস খেয়াল করে থাকেন যে 300 কোটির ঘরে অনেকদিন ধরেই আসলে ঘোরাফেরা করছে, মধ্যে দিয়ে কিছুদিনের জন্য এটা 400-500 কোটিতে উঠেছিল because of the ICB funding.
জি।
তারপর আবার সে আগের পর্যায়ে চলে আসছে। এবং এটা যেটা আপনি বললেন যে alarming, and it is really alarming, কারণ আমাদের এখানে যে পরিমাণ মার্কেট ইন্টারমিডিয়েট আছে, স্টক ব্রোকার, আপনার asset management company and merchant banks, এই সবাই মিলে,
হুম হুম। এবং নতুন করে অনেক ট্রেক লাইসেন্সও দেওয়া হয়েছে গত 1-1.5 বছরে, 60 থেকে 70টা।
রাইট।
জি
তারপর ঢাকা এবং চিটাগং স্টক এক্সচেঞ্জ ধরেন কমন ব্রোকার আছে অনেক, বা এমনি কমন ছাড়া আনকমন ব্রোকার আছে।
জি। হুম হুম হুম
But the issue is that আপনার এই 300 কোটির ভলিউমে এই ইন্ডাস্ট্রি কোনোভাবেই টিকে থাকতে পারে না।
হুম। আচ্ছা।
মানে আপনি যদি মার্কেট ইন্টারমিডিয়েট যে নাম্বার অফ পিপল এমপ্লয়েড দেখেন, সেটা it is impossible to sustain the business.
হুম হুম।
আপনার অপারেটিং কস্ট, যেটা আমরা ওভারহেড কস্ট যেটা বলি, অপারেটিং কস্ট অনেক পরের ব্যাপার, ওভারহেড কস্টই 90% ব্রোকারেজ হাউসের কাভার হচ্ছে না, ইভেন মোর দ্যান 90% কাভার হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এটা আমাদের জন্য আপনি যেটা বললেন যথার্থই বলেছেন যে it is very alarming এবং আমরা we have taken it up with the Dhaka Stock Exchange. গত সপ্তাহে আমরা বসেছি এবং অবশ্যই আমরা তো রেগুলেটরি লেভেলও চেষ্টা করছি কথা বলার জন্য যে এভাবে তো আপনার ইন্ডাস্ট্রি যদি চলে তাহলে এই ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ খুবই ব্লিক। এটা আপনার আমরা যেভাবে বলছি আপনারাও নিশ্চয়ই এটা আপনারা দেখতে পাচ্ছেন এবং পুরো চিত্রটা দেখতে পাচ্ছেন।
জি জি।
আর বিনিয়োগকারীদের অবস্থাটাও আপনারা চিন্তা করতে হবে যে 300 কোটি টাকার মার্কেটে বিনিয়োগকারীরা টার্ন ওভার নাই, সেখানে কিভাবে ওনারা এখান থেকে রিটার্ন আশা করবে।
হুম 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 হুম।
তো এটা আমাদের জন্য alarming for the people who are in the business, for the people who have been employed by the brokers community, by the merchant banks and asset management. And at the end of the day, it is more concerning and alarming for the investors. So this is a serious issue that we all should look into.
আচ্ছা, একদম। আমরা কিন্তু দেখলাম যে শ্বেতপত্র প্রতিবেদনে যেটা দেখলাম, গত 15 বছরে বিভিন্নভাবে আইপিওর মাধ্যমে, প্লেসমেন্টের মাধ্যমে, বন্ডের মাধ্যমে, কারসাজির মাধ্যমে 1 লাখ কোটি টাকা এখান থেকে লোপাট করা হয়েছে, সেটা তো আমরা শুনলাম। সেক্ষেত্রে নিয়ন্ত্রক সংস্থা, আগের নিয়ন্ত্রক সংস্থা কিন্তু ওইভাবে ভূমিকা রাখতে পারেনি। তো এখন কি হচ্ছে আমি একটু জানতে চাচ্ছি। অনেকেই বলছে অনেক সিদ্ধান্ত আসছে, স্থান কাল পাত্র না ভেবেই অনেক সিদ্ধান্ত চলে আসছে। কিভাবে দেখছেন আসলে? সাম্প্রতিক সময় আমরা দেখলাম যে আবুল খায়ের হিরো এবং তার পরিবারকে 134 কোটি টাকা জরিমানা করা হয়েছে। কিভাবে দেখছেন বিষয়গুলোকে? দুঃখিত দর্শক, আমরা সাইফুল ইসলামকে ঠিক এই মুহূর্তে সংযুক্ত করতে পারছি না, আমরা অপেক্ষা করছি তার জন্য। সাইফুল ইসলাম, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছেন?
সরি, আপনার প্রশ্নটা আমি মিস করেছি, আপনি আরেকবার একটু কাইন্ডলি বলবেন?
আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছিলাম যে নতুন যে কমিশন, প্রথম দিকে সিদ্ধান্তগুলো কিছুটা বাজার বান্ধব হচ্ছিল না, তারপর আমরা বলছিলাম যে বেশ বাজার বান্ধব হচ্ছে, তারপরে আবার আমরা একটা সিদ্ধান্ত দেখলাম যে প্রায় 134 কোটি টাকার জরিমানা আবুল খায়ের হিরো এবং তার পরিবারকে নিয়ে।
আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছিলাম যে নতুন যে কমিশন, প্রথম দিকে সিদ্ধান্তগুলো।
তো এই বিষয়টিকে আসলে কিভাবে দেখছেন? কতটা যুক্তিসঙ্গত হলো, স্থানকাল পাত্রে যে ব্যাপারটা বলছিলাম ঠিক আছে কিনা, কি করা উচিত?
আপনার দেখুন, জরিমানার ব্যাপারে আমাদের তো আপত্তি থাকার কোনো কারণ নাই।
জি।
যদি আপনার রেগুলেটররা মার্কেট ম্যানিপুলেশন এর কোনো অস্তিত্ব পেয়ে থাকে, সেখানে জরিমানা করবে বা যা যা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে।
হুম হুম হুম। অবশ্যই।
কিন্তু এখানে যেটা কয়েকটা বিষয় সেটা হচ্ছে যে whether the timing is right or not.
একদম।
এখানে আপনার আমাদের এখানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে কনফিডেন্সটা আমরা already we have lost the confidence.
হুম হুম
সেখানে আপনার যদি জরিমানাই একমাত্র কার্যক্রম তো হতে পারে না, জরিমানা অবশ্যই করবে।
হুম হুম।
এবং আমি আবারও বলছি যে জরিমানার বিস্তারিত বিবরণ আমাদের কাছে নাই, সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে কোনো কমেন্ট করাটা যুক্তিযুক্ত না।
করতে হবে, অবশ্যই করতে হবে।
বাট জরিমানার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই, বাট আমাদের মূল আপত্তিটা হচ্ছে যে মার্কেট এখন কি চাচ্ছে, ইনভেস্টররা কি চাচ্ছে, সেই জিনিসটা বুঝতে হবে। মার্কেটের সব মার্কেটের পালস থাকে, আপনাকে পালস অনুযায়ী মার্কেট চলতে হবে যখন আপনি মার্কেট রেগুলেট করেন বা মার্কেট অপারেট করেন। আমার কাছে মনে হচ্ছে কেন জানি যে পালসটা আমরা যারা দায়িত্ব দায়িত্বে আছি তারা পালসটা বুঝতে পারছে না, যার দরুন বিনিয়োগকারীরা আরো দূরে সরে যাচ্ছে। কারণ 300 কোটি টাকার মার্কেট তো এটা না, এটা কোনো অবস্থায় 300 কোটি টাকার মার্কেট হতে পারে না। আর আপনি যদি দেখে থাকেন যে যখন আমাদের এখানে ফ্লোর প্রাইস ছিল, মোটামুটি ভাবে ট্রেড করাই অলমোস্ট ইম্পসিবল ছিল, সেখানেও প্রায় 300 কোটি টাকার উপরেই ট্রেড হতো। সেই জায়গায় এখন একটা মোটামুটি free market, other than Islami Bank and Beximco, all the stocks are free to move, কিন্তু সেখানেও 300 কোটি টাকার উপরে ভলিউম হচ্ছে না। তো তার মানে হচ্ছে আমাদের কোথাও না কোথাও একটা বড়সড় ভুল হচ্ছে বা আমরা রিয়েল ইস্যুটাকে আইডেন্টিফাই করতে পারছি না।
আপনি বলছিলেন যে ইসলামী ব্যাংক আর বেক্সিমকোর কথা একটু জানতে চাইবো সেই প্রসঙ্গে, মানে এখনো কেন ফ্লোরে, কিভাবে দেখছেন বিষয়টিকে, বিশেষ করে বেক্সিমকো?
এটা তো আমাদেরও প্রশ্ন, কারণ হচ্ছে যে আপনার ইসলামী ব্যাংক তো কোনো অবস্থায় ফ্লোর প্রাইস থাকতে পারে না, যেখানে ফ্লোর প্রাইসের অনেক উপরে
জি, উপরে লেনদেন হচ্ছে।
বাজারে লেনদেন হচ্ছে এবং ভলিউমে লেনদেন হচ্ছে, অনেক দিন ধরে লেনদেন হচ্ছে।
হুম হুম হুম
আমরা তো প্রথম হচ্ছে যে কোনো ফ্লোর প্রাইসের অস্তিত্ব আমরা মার্কেটে দেখতে চাই না। এই মার্কেট 2010 সালে যতটুকু না ধস হয়েছে তার চেয়ে বেশি ক্ষতি করেছে ফ্লোর প্রাইস। তো সেই জায়গায় এই ফ্লোর প্রাইসের এক্সিস্টেন্সের কোনো রিজন আমরা জানি না।
হুম হুম
এবং একই ক্ষেত্রে আমরা বলবো যে বেক্সিমকোর কেন ফ্লোর প্রাইস আছে সেটাও আমাদের কাছে কোনো, আমরা জানি না, আমাদের কাছে কোনো ব্যাখ্যাও কেউ কখনো দেয়নি। কিন্তু এই ফ্লোর প্রাইস গুলি থাকা মানেই হচ্ছে যে এটা আপনার বিনিয়োগকারীদেরকে, দেশি এবং বিদেশি বিনিয়োগকারীদেরকে সবসময় একটা মানে তাদের একটা ভাবার বিষয় যে আবার কি আসবে নাকি।
একদম।
এই যে একটা ধরেন ভুতুড়ে ব্যাপার, সেই ব্যাপারটা থেকে আমাদের এই সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে যাওয়া উচিত এবং অনেক আগেই বেরিয়ে যাওয়া উচিত ছিল।
হুম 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 পুঁজিবাজার নিয়ে টাস্ক ফোর্সকে বয়স সময়সীমা প্রায় 3 মাস হয়ে গেল, কি পেলাম আসলে, তারা কি করছে, কিভাবে দেখছেন আসলে এই বিষয়টিকে?
আচ্ছা, আমি নিজে একদিন মিট করেছি টাস্ক ফোর্সের সাথে, তাও প্রায় 2 মাস হয়ে যাচ্ছে।
হুম হুম
আর টাস্ক ফোর্সে আমাদের যে যে বিষয়গুলি ছিল আমরা প্রাথমিকভাবে বলেছি, কিন্তু তারপর ব্যাপকভাবে আর কোনো ডিসকাশন হয় নাই। এবং সত্যিকার অর্থে যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, to be very honest with you, I have no clue যে টাস্ক ফোর্স কি করছে, বাট কাজ করছে এতটুকু আমরা জানি এবং ওনারা নিশ্চয়ই কোনো প্রস্তাবনা নিয়ে আসবে। কিন্তু টাস্ক ফোর্সের কথা বলেন বা কমিটি আমরা যে নামে এটাকে বলি, সেটা হচ্ছে যে এটা একটা চলমান প্রক্রিয়া।
হুম হুম
টাস্ক ফোর্সের থ্রুতে হোক আর একটা কমিটির থ্রুতে হোক, reform is a continuous process. এটা প্যাকেজ হিসেবে আসতে পারে না, এটা আপনাকে এটা চালিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা।
এখন যদি টাস্ক ফোর্স কি করছে আমরা জানি না, কিন্তু টাস্ক ফোর্সের জন্যই আমাদের রেগুলেটররা ওয়েট করছে, তাহলে আমি বলবো যে টাস্ক ফোর্স যে জিনিসগুলিকে ইমিডিয়েটলি অ্যাড্রেস করা দরকার সেগুলি ওনাদের মতামতটা দিয়ে দেওয়া উচিত to the public, to the regulators, যাতে আমরা দেখতে পারি, রেগুলেটরও দেখতে পারে যে আসলে ওনারা কি প্রস্তাবনা করছে।
আমি যদি একটু যোগ করতে চাই, শ্বেতপত্র প্রতিবেদন কিন্তু 3 মাসের মাথায় আমরা পেয়েছি, তো সেক্ষেত্রে এখানেও কি আসলে আর একটু কম সময়ের মধ্যে একটা দিক নির্দেশনা আসা উচিত কিনা?
এর মধ্যে তো অবশ্যই কিছু না কিছু আসা উচিত ছিল। যেমন ধরেন অন্তত একটা ইস্যু তো আমাদের মার্কেটের সবাই যেটাতে একমত, from the regulators to the investors in between the market intermediaries এবং টাস্ক ফোর্সও একমত হয়েছে, সেটা হচ্ছে যে আইপিও প্রাইসিং।
হুম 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 আচ্ছা,
এই আইপিও প্রাইসিংটা কি হবে সেটার ব্যাপারে আপনার আইপিও ছাড়া তো মার্কেট চলবে না। আপনার এই মার্কেটে আজকে কতদিন ধরে আইপিও আসে না দেখেন, আপনার বছর বছর আইপিও আসছে না।
জি,
নতুন শেয়ার যদি না আসে তাহলে আপনার মানে বাজারে প্রাণ থাকে না। হ্যাঁ, it's a blood infusion in the market.
নতুন ভালো IPO অবশ্যই আসতে হবে। একটু শেষের দিকে একটু জানতে চাইবো যে একটি কোম্পানির শেয়ার আমরা দেখলাম, নামই বলি, কনফিডেন্স সিমেন্ট, হঠাৎ করে যেটা চলে গেল হঠাৎ করে এতে চলে আসলো, এক্ষেত্রে কিন্তু অনেকেই ক্ষতিগ্রস্ত হলো। কিভাবে দেখছেন আসলে বিষয়টিকে?
এটা আপনার, আমি বলবো যে এটা ভুল বলা ঠিক হবে না, এটা একটা ইচ্ছাকৃতভাবে ভুল। কারণ এই জিনিসটা তো নতুন কিছু হয় নাই।
আচ্ছা,
আপনি দেখেন, আপনি say you are a company, আপনি একটা কোম্পানি চালাচ্ছেন, আমি একজন বিনিয়োগকারী।
জি জি
এখন আপনি আমাকে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছেন, ডিভিডেন্ড দিতে আপনি ফেল করেছেন, কিন্তু আপনি you are not being punished.
হুম হুম
যেটা হচ্ছে যে অন the ধরেন আমি I am being the victim of the entire issue, যে আপনি আমাকে যে নিয়ে গেলেন, সেখানে আমার না আমি ডিভিডেন্ড পাচ্ছি, আমার সেদিকে ক্যাপিটাল লস হচ্ছে, যেহেতু আপনার জেডে চলে গেলে তো স্বাভাবিকভাবেই স্টক প্রাইস ফল করবে। এই যে ব্যাপারগুলি, এগুলি নেওয়ার আগে কেন মানে যথাযথভাবে এটা আমি মনে করি যে অ্যাটেনশনটা দেওয়া হয় নাই এবং এই জিনিসগুলি নিয়ে বসা দরকার। এখানে বিনিয়োগকারীরা কেন সাফার করবে? আমাদের একটাই প্রশ্ন যে বিনিয়োগকারীরা কেন বারবার ভিকটিম হবে? এই জিনিসটা অবশ্যই অ্যাভয়েড করা যেত এবং আগেও এটা হয়েছে এবং এটা যাতে আর না হয় সেটার একটা কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আমি আশা করছি।
আমরা সেটাই প্রত্যাশা করি। আমরা প্রত্যাশা করি যে বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা হবে এবং তার জন্য যা যা করণীয় সব কিছুই আসলে করতে হবে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ পুঁজিবাজার নিয়ে কথা বলছিলাম DSE brokers association of Bangladesh DBA এর প্রেসিডেন্ট সাইফুল ইসলামের সঙ্গে। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরব একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবরাখবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কি সূচক 17 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 39,074 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 108 পয়েন্ট কমে অবস্থান করছে 19,758 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 2 পয়েন্ট কমে অবস্থান করছে 3,796 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,398 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 5 পয়েন্ট কম। বোম্বের সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্স সূচক 184 পয়েন্ট কমে অবস্থান করছে 81,524 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডে থাই স্টক এক্সচেঞ্জ সূচক, এটি 7 পয়েন্ট কমে অবস্থান করছে 1,445 পয়েন্টে।
এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ব বাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। ফেব্রুয়ারি 2025 সর্বোচ্চ চুক্তিতে ক্রুড অয়েল ব্র্যান্ড ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে $71.54, যা আগের দিনের চাইতে ব্যারেল প্রতি $0.42 বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। 22 ক্যারেট প্রতি অংশ স্বর্ণ বিক্রি হচ্ছে $2641, যা আগের দিনের চাইতে $8 বেশি। বেড়েছে রূপার দাম। প্রতি অংশ রূপা বিক্রি হচ্ছে $31.08, যা আগের দিনের চাইতে $0.11 বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। 22 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণ এখন বিক্রি হচ্ছে 11,765 টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে 221 টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ব বাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ 2025 সর্ব চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 560 সেন্ট, এর আগের দিনের চাইতে 2.7% বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মার্চ 2025 সর্ব চুক্তিতে প্রতি পাউন্ড তুলার ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 69.80 সেন্ট, এর আগের দিনের চাইতে 0.31 সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ 2025 সর্ব চুক্তিতে প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 21.81 সেন্টের আগের দিনের চাইতে 0.61 সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। জানুয়ারি 2025 সর্ব চুক্তিতে প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 42.54 সেন্টের আগের দিনের চাইতে 0.43 সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান সব আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেন আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 119 টাকায়, বিক্রি করছে 120 টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 147 টাকা 90 পয়সা, বিক্রি হচ্ছে 158 টাকা 51 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 126 টাকা 77 পয়সা, বিক্রি হচ্ছে 133 টাকা 40 পয়সায়। জাপানের ক্রয় হচ্ছে 76 পয়সা, বিক্রি হচ্ছে 83 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 83 টাকা 59 পয়সা, বিক্রি করছে 86 টাকা 54 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 33 পয়সায়, বিক্রি হচ্ছে 1 টাকা 50 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 31 টাকা 56 পয়সা, বিক্রি হচ্ছে 32 টাকা 33 পয়সায়। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 26 টাকা 74 পয়সা, বিক্রি হচ্ছে 27 টাকা 61 পয়সায়। দর্শক, এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। পর্যাপ্ত যোগান থাকা সত্ত্বেও বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ কমিয়ে দিয়েছেন মিল মালিকরা। বাজারে কৃত্রিম সংকট তৈরি করে পায়তারা চলছে দাম বাড়ানোর। পাইকারি ব্যবসায়ীদের অভিযোগ, চাহিদা অনুযায়ী তেল সরবরাহ করছে না কোম্পানিগুলো। ব্যাংকগুলো ভোজ্য তেলের এলসি খোলার হার স্বাভাবিক জানালেও মুখ খুলছেন না আমদানিকারকরা। তহিদুর রহমানের রিপোর্ট।
ভোজ্য তেলের দাম সহনীয় রাখতে কয়েক দফা শুল্ক কমিয়েছে সরকার, তবে সুফল পাচ্ছেন না ভোক্তারা। পর্যাপ্ত যোগান থাকা সত্ত্বেও বাজারে নেই বোতলজাত সয়াবিন তেল। ডিলাররা সরবরাহ কমিয়ে দেয়, চাহিদা অনুযায়ী বোতলজাত সয়াবিন মিলছে না।
বেশিরভাগ লুজ তেল বোতল করে করে রাখছে। আমি নিতে আসছি হলো তীর এসের রূপচাঁদা মার্কেটটা, তা নাই।
তেল দৈনিক লাগে 10 কার্টুন, আমাদের দিচ্ছে ওই লেগে 2 কার্টুন, তো 2 কার্টুন দিয়ে তো আমার দোকান চালানো সম্ভব না।
যে পরিমাণ তেল থাকার দরকার তার এক ভাগ তেলও নাই এখন।
বিক্রেতারা বলছেন, চাহিদার মাত্র 10 থেকে 20% বোতলজাত সয়াবিন তেল সরবরাহ করছে কোম্পানিগুলো। আবার কোনো কোনো কোম্পানি সয়াবিনের সাথে আটা ময়দা কিনতেও বাধ্য করছে।
কিছু কিছু কোম্পানি তো আমরা তেল আনতে গেলে তেলের সাথে আটা আনতে হয়, সুজি আনতে হয়, চাউল আনতে হয়, চাপাতি আনতে হয়।
প্রাপ্ত তথ্য বলছে, 2023-24 অর্থ বছরে জুলাই থেকে অক্টোবর পর্যন্ত 4 মাসে ভোজ্য তেল আমদানি হয়েছিল 70 কোটি 44 লাখ ডলারের। চলতি অর্থবছরের একই সময়ে আমদানি হয় 66 কোটি 69 লাখ ডলারের ভোজ্য তেল। আমদানি প্রায় স্বাভাবিক রয়েছে।
আগে মানে কত লিটার পাইতাম বলে না, গোডাউনের বাদে 4-5 তেল থাকতো, আমারও ওই গোডাউনের বাদে কিছু নেই।
কিন্তু এখন তো চাহিদা বেশি, এখন তো মনে হচ্ছে আমার আরও লাগবে, আরও লাগবে, আরও লাগবে, তার কোম্পানি দেওয়া সম্ভব না।
ব্যাংকাররা জানান, ভোজ্য তেলের আমদানির এলসি খোলার হার এখন স্বাভাবিক। সংকটের জন্য সিন্ডিকেটকে দায়ী করেন তারা।
যেহেতু এখানে প্লেয়ারের সংখ্যা বেশি না, কম সংখ্যক এখানে কিন্তু আছেন, সো কিছু কিছু হয়তো আপনার চেষ্টা করছেন এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য।
সয়াবিন তেলের সংকট নিয়ে ক্যামেরায় এমনকি টেলিফোনে কথা বলতে রাজি হননি আমদানিকারক প্রতিষ্ঠানের প্রতিনিধিরাও। দেশে বছরে ভোজ্য তেলের চাহিদা 24 লাখ টন, এর মধ্যে 21 লাখ টন আমদানি নির্ভর। মূলত 5 থেকে 6টি গ্রুপ ভোজ্য তেল আমদানি করে। জানা যায়, আন্তর্জাতিক বাজারে মূল্যবৃদ্ধির অজুহাতে স্থানীয় বাজারে ভোজ্য তেলের মূল্য বাড়াতে সরকারের বিভিন্ন পর্যায়ে দেন দরবার করছেন আমদানিকারকরা। তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
ভারত থেকে চাল আমদানির বিষয়ে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, বাণিজ্যকে রাজনীতির সাথে মিলিয়ে ফেলা যাবে না। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে মেঘনার তীরে নির্মাণাধীন স্টিল রাইস সাইলো নির্মাণ কাজ পরিদর্শন শেষে সাংবাদিকদের কাছে এই মন্তব্য করেন। বলেন, খাদ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে চাল সংগ্রহে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। বর্তমানে 22 লাখ টন খাদ্য মজুদ আছে, সেটিকে 30 লাখ টন করার জন্য কাজ করছে সরকার। প্রয়োজনে থাইল্যান্ড, পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে সরকার সরাসরি যোগাযোগ করে চাল আমদানি করবে বলেও জানান খাদ্য উপদেষ্টা।
দিনাজপুরের হিলি স্থলবন্দরে আমদানি বাড়ায় একদিনের ব্যবধানে পাইকারিতে পেঁয়াজের দাম কমেছে কেজিতে ৫ থেকে ১০ টাকা। একদিন আগেও বন্দরে প্রতি কেজি পেঁয়াজ প্রকারভেদে ৬৫ থেকে ৭০ টাকা দরে বিক্রি হলেও বর্তমানে তা কমে ৬০ থেকে ৬৫ টাকা দরে বিক্রি হচ্ছে। পেঁয়াজের দাম কমায় খুশি বন্দরে পেঁয়াজ কিনতে আসা পাইকাররা। পেঁয়াজ আমদানিকারকরা বলেন, দেশের বাজারে পেঁয়াজের সরবরাহ স্বাভাবিক ও দাম নিয়ন্ত্রণে রাখতে ভারত থেকে পেঁয়াজ আমদানি অব্যাহত রেখেছেন বন্দরের আমদানিকারকরা। চাহিদার তুলনায় সরবরাহ বাড়ায় দাম কিছুটা কমের দিকে। এছাড়া দেশীয় নতুন পাতা পেঁয়াজ ওঠায় দামের ওপর প্রভাব পড়ছে। আগে বন্দর দিয়ে ১৫ থেকে ২০ ট্রাক পেঁয়াজ আমদানি হলেও রোববার একদিনে বন্দর দিয়ে ৪০টি ট্রাকে ১,১৭১ টন পেঁয়াজ আমদানি হয়েছে। আরও দাম কমবে বলে আশা করেন তারা। এবছর অতি বৃষ্টিতে ফুলের রাজধানী খ্যাত যশোরের গদখালিতে কয়েক দফা নষ্ট হয়েছে ফুলের চারা। পরেও নতুন চারা রোপণ করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছেন চাষিরা। তবে নতুন করে চারা রোপণ করলেও পিছিয়ে গেছে আবাদ। ফলে এবার ফুল সংগ্রহে দেরি হবে বলে জানিয়েছেন চাষিরা। ফলে ভরা মৌসুমে ফুলের সংকটের আশঙ্কা করা হচ্ছে। একাধিকবার ফুলের চারা নষ্ট হলেও লিলি আমের ভ্রাম্যমাণ জাত রোপণে আশায় বুক বেঁধেছেন চাষিরা। নতুন এই ফুল কম সময় আকারে বড় হয় এবং বাজারে দামও বেশি। যশোরের গদখালিতে এবছর ৬৩৫ হেক্টর জমিতে ফুল চাষ হয়েছে। দর্শক, এর সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল সকাল 10:30টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, সঙ্গেই থাকুন।